আমি আর বাইসবো না, মর যাবো, আর বাইসবো না, মর যাবো, আর বাইসবো না, মর যাবো, আমি আর বাইসবো না গো,
এই ছোড়ার আবার কি হইল রে? বাঁচবো না বাঁচবো না বলে দৌড়িয়েছি।
ভাই এ আবার জান টান দিয়ে দেবে না তো?
চো তো গি দেখি।
চো চো
আর বাইসবো না, মর যাবো, আর বাইসবো না, মর যাবো, আমি আর বাইসবো না গো।
ভাই এ তো সত্যি সত্যি ঝাঁপ মেরে দিল।
চো চো গিয়ে দেখি তো।
এই তোর এমন কি হইল তাই তুই নদীতে ঝাঁপ মেরে মরতে যাচ্ছিলি?
হ্যাঁ রে, তোদেরকে কে বললো যে আমি নদীতে ডুবে জান দিতে গেছি?
তো বাঁচবো না বাঁচবো না বলে দৌড়ি গিয়ে নদীতে লাফ দিলি।
আরে আমার খুব গরম লাগছিল, তার লেগে দৌড়িতে দৌড়িতে এসে নদীতে ঝাঁপ দিলাম। যা শালা, যে পাই যে সেই মেরে চলে যাইছি রে।
শালা
এত গরমে পুকুরে ডুব দিয়েও শান্তি নাই।
চো ভাই।
উফ কি গরম পড়েছে বাবারে, উফ। বলছি হ্যাঁ গো, বয়সটা তো আর কম হলো না, তেজ দিয়ে একটু কমাও। উফ বাবারে, এই গরমে না খেয়ে শান্তি না শুয়ে শান্তি। এই যে বাবু শোনো, এই যে তোমাকে যে সেই দিন বললাম যে আমাদের বাড়ির পাশে নিম গাছটা কেটে দিয়ে আসো, তা কি হলো?
আচ্ছা, আমাকে দেখে আপনার কি মনে হয়?
মানে
মানে মানে আমি কি আপনার ফ্রিতে গাছ কেটে দিয়ে আসবো? এর আগেও তো আপনার দুটো গাছ কেটে দিয়ে এলাম, সে টাকা তো এখনো বাকি। বলি আমার কি আর সংসার নেই?
এ কি, এ আবার কেমন কথা? এর আগের বার যখন তুমি আমাদের বাড়িতে গাছ কাটতে গিয়েছিলে তখন তোমাকে মাংস দিয়ে ভাত খাওয়ালাম না? আবার বলছে কিছুই দিইনি।
হ্যাঁ বাবু, ওইটি আমার সবচেয়ে বড় ভুল হয়েছে, আপনার বাড়ি মাংস দিয়ে ভাত খাওয়া। জানতো বাবু জানতো, আমি আপনার বাড়ি কোনো গাছ টাছ কাটতে পারবো না।
হ্যাঁ পারবে না মানে? তুমি আমাকে যাহাতে মাহাতে ভাবছো নাকি? আমার সাথে কোনো চালাকি করবে না বলে দিলাম।
আশ্চর্য ব্যাপার, আমি আপনার সাথে চালাক করতে যাবো কেন? আচ্ছা ঠিক আছে, এবার লাস্ট বারের মতন আপনার বাড়ির গাছটা কেটে দিয়ে আসবো, কিন্তু মাংস ভাত খাওয়ার জন্য না, টাকার জন্য। কারণ মশাই আমারও তো সংসার আছে।
না না, এবার আর ওরকম হবে না, এবার তোমার ন্যায্য টাকাটাই দেওয়া হবে। ঠিক আছে বাবু, তাহলে এবার আমি আসি, তুমি সকাল সকাল চলে এসো।
হ্যাঁ হ্যাঁ যান যান।
আহা, ও আহা, কি শান্তি! মনটা চাইছি বেলচির মধ্যে ডুব মারি। আহা, কিরে তৌফিক, কোথায় গেছিলি?
আর বলিস নি ভাই, এ দাম বাগানে গেলাম।
তা বাগানের অবস্থা এবছর তোর কেমন? তো আম টাম ভালো হয়েছে তো?
তোকে আর কি বলবো ভাই, এবছরে তো মুকুল ভালোই এসেছিল, এ যে গরম পড়িছে।
ঠিকই বলেছিস ভাই, আমারও আম বাগানের একই অবস্থা। কি আর করবো ভাই, প্রকৃতির সাথে তো আর লড়াই করে পারা যাবে না। দিন ছিল ভাই আগেকার, না এত গরম পড়তো, আর তখনকার লোকজনের চাষ করতে অনেক সুবিধা হতো, আর কতই না বৃষ্টি পড়তো। আর এখন বৃষ্টি পড়াও যা, ডুমুর গাছে ফুল দেখাও তাই। ডুমুরের ফুল যেমন দেখা যায় না, তেমন বৃষ্টিও দেখা যায় না। চো তাহলে বাড়ি চো।
বাপ রে বাপ, শালা দিনও পড়েছে এমন, বাড়িতে বসে দুদিন আরামও নিতে পারবো না, কারণ আরাম আমাদের মতন গরিবদের কপালে নেই। একদিন বসলেই তো সংসার চলবে না। হে আল্লাহ, পৃথিবীতে যখন পাঠাইছিলে তখন একটু ভালো অবস্থাতে পাঠাতে। গাছ কেটে যা ইনকাম করছি, চাল আনতে গিয়ে ডাল ফুরাইছি, নুন আনতে গিয়ে তেল ফুরাইছি। আল্লাহ, এইবার তো গরিবের দিকে মুখ ফানে তাকাও। কে কে আপনি?
আমি হলাম জিন বাদশা। তোর দুঃখের কথা শুনে আমি এখানে এসেছি। বল তোর কি সমস্যা? তুই আজকে আমার সাথে যাই চাইবি আমি তোকে সেটাই দেবো।
হুম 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 আমি আপনার সাথে যাই চাবো তাই দেবেন? আপনি আমার সব ইচ্ছা পূরণ করবেন?
এই নে এটা ধর।
এই পায়খানা ফিরা বদনালি কি হবে? ই তো আমার বাড়িতে তিন চারটি এমনি পড়ে আছে।
এই বদনা যে সে বদনা নয় রে, এই বদনা জিন বাদশাদের বদনা। এটা ঘুষে তুই যখন যেখানে যা চাইবি সেটাই তুই পাবি।
জিন বাদশা যেটি বললু সেটি যদি সত্য হয় তাহলে তো আমার কোনো অভাবই থাকবে না। এইখানে কি একবার ঘষে দেখবো? না থাক, একবারে বাড়ি গিয়ে ঘষবো। দেখি যাই, তাড়াতাড়ি বাড়ি যাই।
হে জিন বাদশার বদনা, তুমি আমাকে এখানে চারতলা বাড়ি করে দাও। হুম, কই কিছুই তো হইল না। কি ব্যাপার, হয়েছে না কেন? না আমার ভালো করে ঘুষা হয়েছে না, একবার ভালো করে ঘুষি দেখে দিনে। এ বদনা, আমাকে এক কেজি সোনা দাও দিনে। তাও তো হয়েছে না রে। যাই ওইখানেই যাই, দেখি ওইখানে জিন বাদশাকে পাই কিনা। জিন বাদশাহ, জিন বাদশাহ, জিন বাদশাহ, জিন বাদশাহ, আপনি যে বললেন এই বদনা থেকে আমি যা চাইবো তাই পাবো, কই এ তো কিছুই হয়েছে না।
কাজ হচ্ছে না মনে? এটা হতেই পারে না। তার মানে নিশ্চয় তুই কোনো খারাপ কাজ করিস, তার জন্য এই বদনা কাজ করছে না।
আমি আবার খারাপ কাজ কি করলাম? আমি গরিব মানুষ, আমি জঙ্গলে জঙ্গলে গাছ কেটে বেড়াই সারাদিন।
তুই খারাপ করেছিস এই প্রকৃতির সাথে।
তাহলে কার এই বদনা কাজ করবে না?
একটাই উপায় আছে এই বদনার কাজ করার। তুই জঙ্গলে যতগুলো গাছ কেটেছিস তার দ্বিগুণ গাছ তোকে লাগাতে হবে, তাহলে এই বদনা কাজ করবে।
ঠিক আছে জিন বাদশাহ, আমি তাই করব। জিন বাদশার কথা শুনে গাছ লাগানো শেষ হলো। যাই বাড়ি গিয়ে জিন বাদশার বদনাটা ঘুষি দেখি গিয়ে। হে জিন বাদশার বদনা, তুমি আমাকে দু বস্তা টাকা দাও। কই তাও তো হয়েছে না। হে বদনা, আমাকে দশ কেজি সোনা দাও। কই তাও তো হয়েছে না। আবার জিনের কাছে না গেলে হবে না।
বল আবার আমাকে কেন ডাকলি?
জিন বাদশাহ, আপনার কথা শুনি তো আমি এক মাস ধরে গাছ লাগালাম, তাও তো এই বদনা কিছু দিল না।
এই পৃথিবীটা কি তোদের কাছে কম বড় উপহার? এই যে তুই গাছ লাগালি, এই গাছ থেকে তোরা প্রত্যেকটা প্রাণী অক্সিজেন নিয়ে বেঁচে আছিস, এটা কি তোদের কাছে কম বড় উপহার? এই পৃথিবীতে তোরা যত বেশি গাছ লাগাবি তোরা তত বেশি উন্নতি পাবি। এই পৃথিবীতে সব থেকে বুদ্ধিমান প্রাণী হলো মানব জাতি। এই প্রকৃতিকে বাঁচানো তোদের কর্তব্য। আর আমি এই বদনাটা তোকে দিয়েছিলাম তোকে শিক্ষা দেওয়ার জন্য।
বর্তমানে আমরা যে আবহাওয়ার সম্মুখীন হয়েছি, বৃষ্টিপাত নেই, কাঠফাটা রোদ, অসহ্য গরম, যেভাবে এই বিশ্ব উষ্ণায়নের প্রভাব দিন দিন বেড়েই চলেছে, তাতে থেকে মুক্তির জন্য গাছ লাগানো অত্যন্ত জরুরি। পৃথিবীতে সবুজায়ন যত ঘটবে ততই আমাদের পরিবেশ এবং আমরা ভালো থাকতে পারব। তাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, বৃক্ষছেদন বন্ধ করব, একটি গাছের পরিবর্তে অনেকগুলি গাছ লাগাবো। একটি গাছ বাঁচায় হাজার প্রাণ, তাই সকলে গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।